71,000 টাকা নিয়েছে, দেখে নাও বন্ধুরা, খুব সুন্দর কালেকশন। 71,000 দিয়ে হাট থেকে নিয়ে চলে যাচ্ছে। আর গোলাপ পাতা দেখে নাও, খুব সুন্দর গোলাপ পাতা, ঝুঁটও ভালো আছে, দেখে নাও। 71,000 দিয়ে এরকম কালেকশন আজকে হাটে নিয়ে চলে যাচ্ছে ভাই, দেখে নাও। ব্রাউন কালার গাবি গরু। প্রথমে দাম কত বলেছিল? 1,10,000 প্রথমে বলেছিল। আচ্ছা, খুব সুন্দর দেখো না গোলা পাতা। আজকে আর কি দাম কম ভাই গরুর, একটু বলবেন? দাম কম আজকে হাটে, দাম কম আজকে হাটে বন্ধুরা। এইরকম কালেকশন দাম চাইছে 45,000 টাকা, দেখে নাও। ছাড়ার দাম 45,000 টাকা। ভালো পাতা আছে সামনে, ভালো ঝুঁটও আছে, দাম চাইছে 45। খুব সুন্দর কালেকশন আজকে হাটের দাম। তো এইরকম কালেকশন যে সমস্ত ভাইরা কিনেছেন এর আগে হাটে, জানি না কত দিয়ে কিনেছেন, তো আজকে হাটে দাম চাইছে 55,000 টাকা, দেখে নাও। খুব সুন্দর বগনা কালেকশন, দাম চাইছে 55,000 টাকা। তো প্রিয় বন্ধুরা, এরকম ষাঁড় গরু আজকে হাটে বিক্রয় হয়েছে 55,000 টাকা দিয়ে, দেখে নাও। 55,000 দিয়ে এরকম আজকে হাটে ষাঁড় গরু বিক্রয় হয়েছে। গোলার পাতা মাসালা খুব সুন্দর, খুব সুন্দর ঝুট আছে। যেহেতু দাম চেয়েছিল 65,000, তো শেষ পর্যন্ত 55,000 টাকা দিয়ে এরকম ষাঁড় গরু আজকে হাট থেকে বিক্রয় হয়েছে বন্ধুরা। মাশাআল্লাহ, খুব সুন্দর কালেকশন, দেখে নাও, খুব সুন্দর কালেকশন, ঝুট আছে যেমন পাতা আছে। এরকম পাঞ্জাব গরু আজকে হাটে বিক্রয় হয়েছে 53,000 টাকা দিয়ে, দেখো না বন্ধুরা, খুব সুন্দর কালেকশন, 53,000 টাকা দিয়ে এরকম কালেকশন আজকে হাটে বিক্রয় হয়েছে বন্ধুরা, খুব সুন্দর কালেকশন। তো বন্ধুরা এখানে 3 পিস কালেকশন আছে, দাম চাইছে 55,000 টাকা করে। দেখাবো আমি আপনাদের। এখানে একটা আছে ব্রাউন কালার, দেখে নাও, একটা আছে ব্রাউন কালার, দাম চাইছে 55,000 টাকা। মোটামুটি ভালো গলার পাতা আছে, দেখে নাও, খুব সুন্দর গলার পাতা আছে, দাম চাইছে 55। তারপরে একটা আছে হোয়াইট কালার, দেখে নাও, এটাও দাম চাইছে 55। এখানে তিনটে কালেকশন আছে, আমি দেখাই একটু আপনাদের, পেছন সাইড দেখে নাও, এটাও দাম চাইছে 55। আর এখানে একটা আছে হালকা ব্ল্যাক, হালকা সাদা, এটার দাম চাইছে 55। দেখে নাও, এই তিনটে কালেকশন এখানে আছে, 55 করে দাম চাইছে। সব থেকে আমার ভালো লাগলো এইটা, সব থেকে আমার এই কালেকশনটা ভালো লাগছে, যেহেতু এখানে তিনটে কালেকশন 55 করে দাম চাইছে। আমি আরেকবার আপনাদের দেখাচ্ছি, একবার আপনারা ভালো করে দেখে নিন, যেহেতু 55,000 টাকা করে যারা গরু কিনেছেন, এর আগে যারা হাটে গরু কিনেছেন, দেখে নিন, 55,000 টাকা করে দাম চাইছে। বাকি কোয়ালিটি গরু সব। আজকে হাটে আন্দারা যা কালেকশন এসছে, তো একটু দেখাচ্ছি আপনাদের বন্ধুরা, দেখে নাও। আজকে হাটে যা কালেকশন এসছে আপনাদের দেখাচ্ছি। মোটামুটি ভালো কালেকশন এসছে, ভালো ঝুট আছে, ভালো পাতা আছে, দেখে নাও। প্রচুর কালেকশন আজকে হাটে এসছে। বেশিরভাগ আজকে হাটে বয়েল এসছে, আজকে হাটে গরু কম এসছে, বেশিরভাগ বয়েল এসছে। সকাল থেকে ভালো বেচাকেনা চলছে। তো বন্ধুরা ভিডিওর সঙ্গে থাকো।
এখানে কিছু হালকা পাতলা কালেকশন আছে। আর এই ভাই আজকে দাম কেমন চলছে বলবেন?
দাম কেমন চলছে তাই তো?
হ্যাঁ, আজকে দাম কেমন, কম না বেশি একটু বলবেন?
ওই 22, 32, 28 এরকম গরু আছে।
আচ্ছা, তোমার এখান থেকে কি এই পর্যন্ত আছে?
হ্যাঁ, এখানটাতে আমার এই পর্যন্ত লাল দেখে
আচ্ছা, এই লালটার দাম ভাই কি যাচ্ছে একটু বলবেন?
লালটা 32 হলে ছাড়বো।
লালটা 32, আর এই সাদাটা
এটা 29, 29.5, 30।
এটা 30 হলে ছাড়বেন, এইটা
হ্যাঁ, এটা 30 হলে ছাড়বো। ওইটা ওরকম 33, 30,
33 হলে ছাড়বেন। আসেন। আচ্ছা, এইটা
এটা 35,
এটা 35, এইটা এটা কত হলে ছাড়বেন?
40,
40। আচ্ছা, বলছি আপনি এই যা দাম চাইছেন, দাম দক্ষিণা করলে কি একটু কম হবে তো ভাই?
একটু কম হবে।
একটু কম হবে। তো এই ভাইয়ের কালেকশন এখানে আছে। আমি এতক্ষণ দাম দক্ষিণা ভাই বলছিল, তো বলছে দাম দক্ষিণা করলে একটু অবশ্য দাম দক্ষিণা কম হবে। আজকালের দাম কি ভাবছেন? দাম গরুর দাম কম না বেশি?
আজকে দাম কম আছে আজকে গায়ের।
একটু দাম কম আছে আজকে হাটে। তো বলছে আজকে হাটে গরুর দাম কম আছে বন্ধুরা। তো ভিডিওর সঙ্গে থাকো। আজকে 13ই December 2025 বন্ধুরা, তো ভিডিওর সঙ্গে থাকো।
1.5 লাখ টাকা বেঁধে দিবি রে। কলকাতার ভর্তি আছে।
একটু ভালোভাবে ঘুরিয়ে দাও। বড় সড়ো গায়ে আছে দেখে নাও, বড় সড়ো গরু আছে দেখে নাও। তো আশিক ভাই এটা কি বলছেন ভাই? একদম ভাই ছাড়ার দাম বলবেন, পুরো ছাড়ার দাম 42, 35 লাস্ট দাম।
35 হয়েছে।
তো দাম চাইছে 42, একটু ঘুরিয়ে দাও, বলছে 35 হলে দিয়ে দেবো। কিন্তু হালকা পাতলা গরু, ভালো লম্বা চড়া আছে। আচ্ছা ভাই, এর এখন ওজন কি হবে একটু?
হ্যাঁ, 3.5 মণ ওজন আছে।
3.5 ওজন। আর হাইট কত হবে অনুমান আপনার?
হাইট আর কত?
53-54 ইঞ্চি বলছে হাইট হবে। ভাই একটু ঘুরিয়ে দিন, লাস্ট দাম 35। আচ্ছা ঠিক আছে ভাই। আচ্ছা ভাই বলছি এখন কি গরুর দাম একটু কমে গেছে না বেড়ে গেছে ভাই?
গরুর দাম খুব কম, লোক খদ্দের কম।
আচ্ছা, বলছে গরুর দাম একটু কমে গেছে আগে হাটের থেকে, আজকে হাটের দাম একটু কম। আচ্ছা, তো বলছে আগে হাটের থেকে আজকে হাটে গরুর দাম একটু কমে গেছে। তো মোটামুটি এটার গলার পাতা দেখে নাও। তো এই কালেকশনটার গলার পাতা ভালো আছে, শিং কোয়ালিটিও ভালো, হালকা পাতলা গরু, যেহেতু দাম চাইছে 35, শেষ দাম হলে ছেড়ে দেবে। তো বন্ধুরা খুব সুন্দর দুটি জোড়া দেখে নাও, খুব সুন্দর দুটি জোড়া, ভালোই মোটা তাজা আছে। 90,000 টাকা জোড়ার দাম চাইছে, 90,000 টাকা জোড়া দাম রেখেছে গরুর মালিক। বলছে কাস্টমার দাম দক্ষিণা করে নিলে একটু কম্প্রোমাইজ অবশ্যই করা হবে। ভালো কালেকশন কিন্তু জোড়া, খুব সুন্দর কালেকশন দেখে নাও। এই একটা আছে, আর দেখি ভাই একটু সরে এসো ভাই, সরে এসো। এই একটা আছে, গোলার পাতা কিন্তু খুব সুন্দর আছে। আর জোড়া দাম রেখেছে 90, সিঙ্গেল করে নিলে 45,000 টাকা পিস পড়ছে। দাম দক্ষিণা করলে হয়তো একটু কম হতে পারে, এটুকু গরুর মালিক বলে দিল। ভালো কালেকশন দেখে নাও, ভালো মোটা তাজা আছে।
তো অনেক বন্ধুরা কালো ভাইয়ের ভিডিও দেখেছে আর কালো ভাইয়ের মোবাইল নাম্বার চাইছে। কালো ভাই, তোমার তো মোবাইল নাম্বার অনেকজন চাইছে, তো তোমার কাছে আছে কটা কালেকশন এখন?
এখন আছে 5টা 6টা।
5টা কালেকশন। একটু দাম দক্ষিণা দেখাবেন আর তোমার মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন। তো চলো ওই ধাতে দেখাও। তো কালো ভাইয়ের মোবাইল নাম্বার অবশ্যই দেবো, তো কালেকশনগুলো আগে একটু দেখাই আপনাদের। কালো ভাই, এটা পাঞ্জাব বয়েল তো?
হ্যাঁ।
বলছি এটা হাইট কেমন হবে? 52-53 হাইট বলছেন। আচ্ছা, এটার দাম কি চাইছেন ভাই? 45। ছাড়ার দাম না দাম কমবে আরো? দাম দক্ষিণা করলে দাম কমবে। আচ্ছা ভাই, এটা ঘুরিয়ে দিন। তো দাম চাইছে 45, বলছে দাম দক্ষিণা করলে একটু কমতে পারে, কমবে অবশ্যই এটা। কালো ভাই, এটা বলুন, এর দাম কমবে তো দাম করলে? তো বলো কি দাম চাইছেন?
55।
55। এর হাইট কত হবে? 52-53 হাইট হবে।
হ্যাঁ।
আচ্ছা, তো দাম চাইছে 55, দাম দক্ষিণা করলে বলছে এটাও কমবে। আচ্ছা ভাই, এটা কি আছে গোয়েল তো? বলুন এর দাম কি চাইছেন?
হ্যাঁ,
এর দাম কি চাইছেন?
55।
এটাও 55। এটা লাস্ট কত হলে আপনি ছেড়ে দেবেন বলুন?
বলো দেন তুমি বলো। হ্যাঁ, দাম কম হবে।
45 হবে? 50? আচ্ছা, 50 হলে আপনি বলছেন দিয়ে দেবেন। ঠিক আছে, তোমার মোবাইল নাম্বারে বলে দিন একটু।
86 53 35 75 31।
86 53 35 75 31। তো এটা হচ্ছে কালো ভাইয়ের মোবাইল নাম্বার। যারা মোবাইল নাম্বার কালো ভাই চেয়েছিলেন তো নাম্বার দিয়ে দিলাম, কন্ট্যাক্ট করবেন। আচ্ছা কালো ভাই, বলছি আজকে বাজার কেমন?
হ্যাঁ বলো। আরে ভালো
বাজার টান।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। তো আরো কিছু গাভী গরুর দাম দক্ষিণা দেখাবো। এখানে যে ভাইয়ের কালেকশন আছে, আর দেখিয়ে বন্ধুরা ভিডিও শেষ করব। কই আসেন, এখানে তিনটে কালেকশন আছে।
বলো।
হ্যাঁ ভাই, TarafDar VLOG বলছি, এর তো ঝুঁট খুব সুন্দর আছে, এর দাম কি চাইছেন ভাই?
হ্যাঁ, এই দাম 45 আছে।
দাম চাইছেন 45। দেখো না, গলার পাতাও খুব সুন্দর আছে, খুব সুন্দর গলা পাতা আছে। দেখো আমি দেখাচ্ছি আপনাদের, ছিনও ভালো আছে। দাদা খুব ভালো কালেকশন নিয়ে এসছে, ঝুঁটও ভালো আছে।
ধূপ সিং কাটে
আচ্ছা ওটা বলো কত হলে বলুন ছাড়বেন? ছাড়ার দাম বলুন। 40। আচ্ছা বলছে 40 হলে ছেড়ে দেবেন। আচ্ছা ঠিক আছে দাদা, চলুন। তো আরো সাইডে আছে, দাদা বলছিল আমার সঙ্গে যে আমি আজকে হাটে অনেক লস করে গরু বিক্রয় করছি। 55 দাম বলছে, 55 বলছে, 50 হলে আমি দিয়ে দেবো। দেখে নাও, দাম চাইছে এটা 55, বলছে 50 হলে দিয়ে দেবো। আচ্ছা আপনি তো বলছিলেন যে লস করে গরু বিক্রয় করছি, আজকে খুব বাজার খুব খারাপ।
খুব খারাপ, খুব খারাপ।
আচ্ছা এর দাম কি চাচ্ছেন বলুন?
45।
45। 40 হলে আপনি বলছেন দিয়ে দেবেন, বা একটু ঘুরিয়ে দিন। তো বলছে 40 হলে বিক্রয় করে দেবে। আচ্ছা আপনার ফোন নাম্বারটা বলুন, এদিকে আসুন।
তো দাদার মোবাইল নাম্বারটা আমি আপনাদের দিয়ে দেবো। দাদা অনেক কম দামে গরু ক্রয় বিক্রয় করে। বলুন আপনার নাম্বারটা বলুন।
70 63 63
70 63 63 0162।
0 162।
আপনার নাম?
সেকেন্দার গায়ে।
সেকেন্দার গায়েন। দাদার মোবাইল নাম্বার দিয়ে দিলাম। আচ্ছা বলুন তো, এইটা ফাইনাল দাম বলুন, যে কি হলে আপনি ছেড়ে দেবেন বলুন। 40 হলে বলছেন আপনি ছেড়ে দেবেন। তো বন্ধুরা ভিডিওটি শেষ করছি। লাস্ট দাম 40,000 টাকা। দাদার মোবাইল নাম্বার দিয়ে দিলাম। তো বন্ধুরা এখানে তাহলে ভিডিওটি শেষ করছি, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।